আজকের মুরলি সারসংক্ষেপ, 21শে জানুয়ারি 2026। ও শান্তি। আজ শিববাবা আমাদের বিশেষ কিছু শিক্ষা দিয়েছেন। নিচে তার মূল বিষয়গুলো তুলে ধরা হলো। বাবার প্রধান শিক্ষা। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের শুধুমাত্র এক বাবার স্মরণে থেকে সুপ্রিম হতে হবে। ভুল করেও অন্য কাউকে স্মরণ করো না। 2। প্রশ্ন উত্তর। প্রশ্ন, বাবার কাছে কোনো ইচ্ছা না রেখে কৃপা প্রার্থনার বদলে কোন বিষয়ে পরিশ্রম করতে হবে? উত্তর, শরীরের রোগ ব্যাধি বা আর্থিক ক্ষতি হলে সেটাকে নিজের কর্মভোগ বা হিসাব নিকাশ হিসেবে মেনে নিতে হবে। বাবা এতে অলৌকিক কৃপা করবেন এমন আশা না রেখে নিজের যোগবল ও পরিশ্রমের মাধ্যমে সেই পরিস্থিতি পার করতে হবে। বাবার প্রতি ভালোবাসা থাকলে স্মরণ সহজ হয় এবং তাতেই কল্যাণ নিহিত। 3। ধারণার মুখ্য সার। বাবার স্মরণে অনেক ধৈর্য ও একাগ্রতা থাকতে হবে। স্মরণ নির্ভুল হলে শরীর ও মনের শক্তি বৃদ্ধি পায়। উচ্চ পদ পেতে হলে নিজের স্বভাব চরিত্র সংশোধন করতে হবে। কর্মেন্দ্রিয়কে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখে মাতা পিতাকে অনুসরণ করতে হবে। 4। বরদান ও স্লোগান। বরদান, See Father, follow Father, see Father, follow Father মন্ত্রের মাধ্যমে শ্রেষ্ঠ পুরুষার্থী হও। অন্য আত্মার ভুল ত্রুটি না দেখে শুধু বাবাকে অনুসরণ করো। স্লোগান, পরচিন্তন, অন্যের সমালোচনা ত্যাগ করে শুভচিন্তন করো এবং শুভচিন্তক মণি হয়ে ওঠো।
ও শান্তি।